আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো একটি ডিম আর আটা দিয়ে পারফেক্ট একটা কেকের রেসিপি। যারা কেক তৈরিতে নতুন তারাও কিন্তু এই রেসিপিটা ফলো করে খুব সুন্দরভাবে কেক তৈরি করে নিতে পারেন। তো আশা করছি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এর জন্য একটা ব্লেন্ডারের জারে আমি নিয়ে নিয়েছি একটা ডিম, হাফ কাপ চিনি, ওয়ান থার্ড কাপ তেল, হাফ চা চামচ অরেঞ্জ এসেন্স আর ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ আর হাফ কাপ পানি। পানির পরিবর্তে আপনারা এখানে দুধও ব্যবহার করতে পারেন। তো এগুলো সবগুলোকে আমি দুই মিনিটের মতো ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি একটা চালের মধ্যে নিয়ে নিয়েছি এক কাপ আটা, এক চা চামচ বেকিং পাউডার, ওয়ান ফোর্থ চা চামচ বেকিং সোডা। তো এগুলোকে আমি ভালোভাবে চালনি দিয়ে ছেলে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আটার জায়গায় ময়দাও দিতে পারেন, ময়দা দিলে কেকটা আরও ভালো হবে। তো শুকনো উপকরণগুলো আমার ছেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা হ্যান্ড উইস্কের সাহায্যে আমি এটাকে লিকুইড মিশ্রণের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আমি উপকরণগুলো এখানে যে পরিমাপে ব্যবহার করেছি, আমার এখানে আটা কিংবা পানি কোনো কিছুই লাগেনি, একদম পারফেক্ট হয়েছে। আপনাদের কিন্তু কম বেশি লাগতে পারে। তো এই যে আমার কেকের ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। অন্যদিকে আমি একটা মোল্ডে আমি ভালোভাবে উঁচু করে কাগজ দিয়ে রেখেছি, কারণ আমার কেকের মোল্ডটা অনেকটাই ছোটো আর ব্যাটারটা অনেক বেশি হয়ে গিয়েছে, এর জন্য আমি উঁচু করে দিয়ে দিয়েছি যাতে এটা উপচে না পড়ে যায়। ব্যাটারটা দেওয়ার পরে আমি হালকাভাবে জাঁকিয়ে আর একটা কাঠির সাহায্যে এভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি, কোনো বাবলস থাকলে সেটা বের হয়ে যাবে। আর উপরে কিছুটা কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। অন্যদিকে একটা পাতিলে আমি কাগজ দিয়ে এটাকে প্রিহিট করে রেখেছি দশ মিনিটের মতো। এখন কেকের মোলটা এর মধ্যে দিয়ে আমি এটাকে বেক করে নেব চল্লিশ মিনিট। তো চল্লিশ মিনিট পর দেখুন কেকটা ফুলে কতটা বড় হয়ে গিয়েছে। আর আমি চেক করে নিয়েছি কেকটা হয়ে গিয়েছে। আর এই যে দেখুন কাগজটা আমি তুলে নিচ্ছি, কত সুন্দর কালার এসেছে কেকটায়, একদমই কিন্তু পুড়ে যায়নি। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন এখানে একটা ছোট্ট বুড়ি অল্প একটু কেক খেয়ে নিচ্ছে। তো আমি এটা আগে দেখি নাই, যখন ভিডিওটা এডিট করছি তখন এটা আমার চোখে আসলো। তো এটা আমি কাট করি নাই, এটা কিন্তু আমি রেখে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এই যে কেকটা আমি কেটে নিচ্ছি, দেখুন ভিতরটাও কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। একটা কেক আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা নরম হয়েছে, একদম তোলার মতো স্পঞ্জি স্পঞ্জি হয়েছে, আর ভিতরেও কিন্তু কোনো বাবলস নেই। তো এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে সহজ মনে হয়েছে। আপনাদের কাছে যদি ব্লেন্ডার না থাকে তাহলে এই কাজগুলো আপনারা হ্যান্ড উইস্কের সাহায্যেও করতে পারেন, তবে সময়টা একটু বেশি লাগবে। তো আজকের রেসিপি ফলো করে আপনারা যদি এটা বাসায় তৈরি করেন ইনশাল্লাহ আপনারা সফল হবেন, এরকম পারফেক্ট একটা কেক পাবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।